আমাদের কুমিল্লার বাংলাদেশের এক স্বনামধন্য দরবারের একটি কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস ছিল, ঠিক কিনা বলেন? 20 বছর এলমে হাদিসের খিদমাত করেছে, সুন্নিয়তের পক্ষে কাজ করেছে, বাহাস করেছে, মোনাজারা করেছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যদি কারো তকদিরে হেদায়েত না রাখে, যেই কোনো মুহূর্তে যে কেউ হেদায়েত থেকে বঞ্চিত হতে পারে, ঠিক কিনা বলেন? গত কয়েকদিন আগে তিনি তিনার নিজের মাসলাক ছেড়ে অন্য মাসলাকে গিয়েছেন। এ লোকটা বিগত কালেও ভাইরাল হওয়ার জন্য আবল তাবল বলতো, এটা বলতো, ওইটা বলতো, যা বলার দরকার তাও বলতো, যা দরকার না তাও বলতো। তার একটাই নেশা ছিল ভাইরাল হওয়া। চরম পর্যায়ে তিনি যেটা বেছে নিয়েছে, নিজের মাসলাক ছেড়ে অন্য মাসলাকে যোগ দিয়েছে। এটা নিয়ে আমাদের দুঃখ নাই, কারণ একটি হক দরবারে যে কেউ আসতে পারে, আবার যে কেউ ছেড়ে যেতে পারবে। যেখানে গিয়েছে আমরা বলছি না যে তারা না হক, আমরা সেটা বলছি না। কারণ মনে রাখবেন, এই দেশে ওলামায়ে দেওবন্দ এবং ওলামায়ে ফুরফুরা, জৌনপুর, সোনাকান্দা, সারসিনা, ফুলতলি, আমাদের সবার তরিকতের গোড়াও এক জায়গায়, হাদিসের সনদের গোড়াও এক জায়গায়, ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে মৌলিক ক্ষেত্রে আমরা সবাই এক। হয়তো কিছু মাসআলাগত, কিছু মুস্তাব মুস্তাহাসান নিয়ে সামান্য কিছু মতভিন্নতা আছে, সেটা ছিল, সেটা আছে, সেটা থাকবে, কিন্তু মৌলিক ক্ষেত্রে আমরা সবাই কি এক। তো এ লোকটা এই ঘর ছেড়ে ওই ঘরে গিয়েছে, তা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু যাওয়ার পরে সে যে পাগলামি করতেছে, আমি ভাবতেছি যে মানুষ পাগল হলে দড়ি দিয়া বাঁধে, দড়ি পাগল হলে বাঁধবে কি দিয়া, ঠিক কিনা বলেন? কারণ সে যেটা করতেছে এটা অনেকটা উম্মাদের মতো। ভণ্ড বেদাতি সুন্নিদের কর্মকাণ্ডকে হক্কানি দরবার সোনাকান্দার উপর চাপিয়ে দিয়ে সে মাসলাকের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে, ঠিক কিনা বলেন? সাবধান। আমি আমার বক্তব্যে আজকে তাজপুরের ময়দান থেকে স্পষ্ট ঘোষণা করছি, মিডিয়ার মাধ্যমে আমি তার কাছে মেসেজ দিতে চাই, তুমি কোথায় গিয়েছো সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, কিন্তু তোমার দ্বারা যদি আমাদের মাসলাকের বিন্দু পরিমাণ অপমান কিংবা আমাদের মাসলাকের বিন্দু পরিমাণ দুর্নাম হয়, তোমাকে আমরা এক মুহূর্তের জন্য ছাড় দিতে রাজি নই। এ লোকটা সে আবেগে, কারণ মানুষ যখন পাগল হয় তখন সে কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে। এখন আবেগে বলতেছে 20 বছর যা করছে সব চাপাবাজি, 20 বছর যা করছে সব, এটা তো কোনো মুহাদ্দিসের বক্তব্য হতে পারে না, এটা একটা উম্মাদের বক্তব্য, ঠিক কিনা বলেন? একটা মানুষ 20 বছরে ভুল করলে একটা করতে পারে, 10টা করতে পারে, 50টা করতে পারে, কিন্তু যদি কেউ সারা জীবনের সব কাজকেই তার চাপাবাজির দিকে নিয়ে যায়, বুঝতে হবে সে পাগল হয়ে গেছে, কোনো আল্লাহর অলির বদদোয়া তার প্রতি আছে, ঠিক কিনা বলেন? আমি দীপ্ত কণ্ঠে বলছি, মুরগির পলক দিয়ে কান চুলকাইতে মন চাইলে তুমি চুলকাও, আমাদের মাথা ব্যথা নাই। কবুতরের পলক দিয়ে কান চুলকাইতে মন চাইলে তুমি চুলকাও, আমাদের মাথা ব্যথা নাই।
কিন্তু দরবার থেকে বহিষ্কার হয়ে যদি তুমি সিংহের লেজ দিয়ে কান চুলকাতে দাও, তাহলে তোমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, ঠিক কিনা বলেন? একটি হক মাসলাকের দুর্নাম যদি বদনাম তোমার দ্বারা হয়, আমি তাজপুর থেকে বলছি, মিলিয়ে নিও তোমার সাথে ভবিষ্যতে একদিন তুমি পাগল হবেই হবে সোনাকান্দার আব্দুর রহমান হানাফি আর শামসুল হুদার বদদোয়ায়, ঠিক কিনা বলেন? তো আলেমদেরও এই লোভ আছে ভাইরাল হওয়ার জন্য, কখন এদিকে যায়, কখন ওদিকে যায়, কখন এদিকে বলে, কখন ওদিকে বলে। দেখেন নাই 5 আগস্টের আগে কত বক্তা একরকম ছিল, 5 আগস্টের পরে তাদের অনেকের খোলাস পরিবর্তন হয়ে গেছে, আসল রূপ জাতি দেখে গেছে, ঠিক কিনা বলেন? কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা নিজেদেরকে সাইয়েদ আহমদ বেল্লভীর মাসলাকের আদনা খাদেম মনে করি, জনফুর ফুরফুরা সারসিনা সোনাকান্দা ফুলতলির অনুসারী মনে করি, আমরা 5 আগস্টের আগে সত্যের পক্ষে, মাসলাকের পক্ষে, মাযহাবের পক্ষে, আহলে সুন্নাতের পক্ষে যেভাবে বক্তব্য দিয়েছি আজও দিচ্ছি, বরং বাতিলের বিরুদ্ধে আমাদের বক্তব্যের স্পৃহা আরো বেড়ে গিয়েছে। কারণ আমরা হাওয়া দেখে ফাল তুলি না, বরং সত্যের ঝান্ডা নিয়ে যে কোনো পরিবেশে আমরা অগ্রসর হতে বাধ্য, অগ্রসর হতে আমরা উদ্বুদ্ধ হই, কাজ করতে আমরা আনন্দ পাই, ঠিক কিনা বলেন? তো মনে রাখবেন, লোভ কার না আছে? টাকার লোভ, সম্পদের লোভ, নারীর লোভ, ক্ষমতার লোভ। আর এই লোভ থেকে যদি কেউ এটা গ্রহণ না করে, স্বাভাবিক মানুষ বিদ্রুপ মন্তব্য করবে। যেমন এখানে মনে করেন এই যে মুরব্বী আমার পাশে বসা, তিনি আমাকে 1 কোটি টাকা দিতে চায়। কত কোটি দিচ্ছে না, উদাহরণ দিচ্ছি। 1 কোটি টাকা দিতে চায়, আমি নিতে রাজি না। আমি বললাম, ভাই আপনার টাকা আপনার কাছে থাকুক, আমার ওয়াজ আমি করি। মাঠ থেকে আপনারা কি বলবেন? হুজুর মনে হয় পাগল। বলবেন না যে 1 কোটি টাকা দিতে চায়, তিনি নিতে রাজি নাই, তার মানে তিনি কি পাগল। ঠিক আল্লাহর হাবিবকে কাফেররা সম্পদ দিতে চায়, অর্থ দিতে চায়, আরবের ক্ষমতা দিতে চায়, সুন্দরী নারীর প্রয়োজন হলে তাও দিতে চায়। আল্লাহর হাবিব বলল, চাচা শোনেন, কাফেরদেরকে বলে দিবেন, সম্পদ দেওয়া, ক্ষমতায় আমাকে বসানো কিংবা সুন্দরী নারী দেওয়া তাদের জন্য এটা সম্ভব। যদি তারা অসম্ভব কোনো কিছু আমাকে এনে দেয়, যেমন লা ওয়াদাআতা শামসা আলা ইয়ামিনি ওয়াল কামারা আলা ইয়াসিরি, যদি তারা আমাকে সূর্যটা ডান হাতে তুলে দেয় আর পূর্ণিমার চাঁদটা আমাকে বাম হাতে তুলে দেয়, তারপরও আমি সত্য দিনের প্রচার থেকে এক চুলো দূরে সরব না। এই জন্য কাফেররা বলল, মুহাম্মদ কি পাগল, মুহাম্মদ কি পাগল। ভাইয়েরা আমার, এই যে বিভিন্ন কারণে অকারণে কাফেররা যখন রাসূলুল্লাহকে পাগল বলা শুরু করলো, এবার আল্লাহ তাআলা আর বরদাস্ত করতে পারলেন। এবার আল্লাহ জবাব দিয়ে দেন সূরা কলমে। আল্লাহ বলেন, নুন হুরুফুল মুকাত্তাআত দিয়ে সূরাটা শুরু করে আল্লাহ বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম এবং তা দ্বারা যা লিপিবদ্ধ হয় সে বিষয়ের কসম। দুইটা কসম করেই আল্লাহ এবার বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নয়, আপনি উম্মাদ নয়। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আপনার জন্য রয়েছে আপনার রবের পক্ষ থেকে অশেষ নিয়ামত। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের? এক ঘন্টা তো প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ চলবে, আধা ঘন্টা। কার কার ধৈর্য আছে হাত তোলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার রবের দয়ায় আপনি কি নন? উম্মাদ নন, পাগল নয়, আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত। সুবহানাল্লাহ। মুফাসসির লেখেন আল্লাহ তার হাবিবকে এমন কিছু অশেষ নিয়ামত দিয়েছেন যা অন্য কাউকে আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যে বলেছেন আপনার জন্য অশেষ নিয়ামত রয়েছে, মুফাসসির ব্যাখ্যা করেন তার মধ্যে একটি হলো কাউসার। আল্লাহ তার হাবিবকে কাউসার দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যেটা আহলা মিনাল আসাল, আতিয়াবু মিনাল লাবান, আতিয়াবু মিনাল মেশক, যেটা মেশকের চাইতো সুঘ্রাণ, দুধের চাইতো সাদা, মধুর চাইতো মিঠা। উম্মত এক ঢোক পান করলেই তার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আর পানির তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই কাউসারের নিয়ামত আল্লাহ তার হাবিবকে দান করেছেন। আল্লাহ যে তার হাবিবকে নিয়ামত দিবেন বলেছেন, তার মধ্যে আরেকটি হলো হাসরে আল্লাহ তাআলা সব নবীদেরকে রাখবেন আরশে আজিমের ছায়ায়, যেখানে উম্মতের মধ্যে মুমিনদের সাত শ্রেণী থাকবে। কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা সাধারণ উম্মতদের সাথে রাখবে না, অন্যান্য নবীদের সাথেও আরশের ছায়া রাখবে না। রাসূলুল্লাহর জন্য আল্লাহ একটা স্পেশাল মঞ্চ বানাবেন হাসরে, যেটা আরশে আজিমের মধ্যে, যার নাম হলো মাকামে মাহমুদ। সবচেয়ে বড় নিয়ামত যেটা আল্লাহ তার হাবিবকে দিবেন সেটা হলো শাফাআত। আল্লাহ তার হাবিবকে শাফাআতের মালিক বানায়া দিবেন। বুখারী কিতাবুস শাফাআতের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের উসিলাত ইমানদার উম্মতটা পর্যন্ত হাসরে নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাজপুরবাসী মনে রাখবেন, আমরা যারা মুমিন মুসলমান আছি, আমাদের সবার ক্লাসিফিকেশন কিন্তু এক নয়। আমাদের মধ্যে শ্রেণীবিন্যাস আছে। আমরা কেউ ফার্স্ট ক্লাসের মুসলমান, কেউ সেকেন্ড ক্লাসের মুসলমান, কেউ থার্ড ক্লাসের মুসলমান। কথা বলছেন না কেন? আমাদের কারো আমলে আমল বেশি, কারো আমল কম। কিন্তু যদি ঈমান নিয়ে কবরে যাই, আমলের জন্য যদি আমরা জান্নাতে যাওয়ার পথে ঠেকেও যাই, আমল নামার জন্য যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয়, কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ শাফাআতের ক্ষমতা দিবেন, যার বদৌলতে রাসূলুল্লাহ শাফাআতের উসিলায় আমলের কারণে জাহান্নামে জ্বললো, ইমানের কারণে আমরা নাজাত পেয়ে যাব। কারণ রাসূলুল্লাহর একজন ইমানদার উম্মত জাহান্নামে থাকলে রাসূলুল্লাহ হাসরে আল্লাহর প্রতি রাজি হবে না। কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী। আল্লাহ তাআলা হাবিবকে ওয়াদা দিয়েছেন, হাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনার রব আপনাকে এত দিবে যে আপনি রাজি হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা শোনো, আল্লাহ আমার সঙ্গে ওয়াদা করেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই হাসরে তিনি আমাকে এত দিবেন যে আমি রাজি হয়ে যাব। সাহাবীরা তোমরা সাক্ষী থাকো আর আমার উম্মতদেরকে জানায়া দিও, ততক্ষণ পর্যন্ত আমি রসুল রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন ইমানদার উম্মত জাহান্নামে থাকবে। আপনার ইমানদার উম্মতটাও জাহান্নামে থাকলে রাসূলুল্লাহ রাজি হবেন না। সর্বশেষ উম্মতটাকে যখন সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে পাঠাতে পারবেন, তখনই আল্লাহর হাবিব আল্লাহর প্রতি রাজি হয়ে যাবেন। এই যে শাফাআত, যেটা রাসূলের উম্মত নাজাত প্রাপ্ত হবে, সে নিয়ামতটা একমাত্র আল্লাহ তার হাবিবকে দান করবেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের কিসমতে নসিব করে, বলি আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, নিশ্চয় আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা এবার তার হাবিবের চারিত্রিক সনদ দেন। রাসূলের চারিত্রিক সনদ দিতে গিয়ে আল্লাহ তাআলা আজিম শব্দ ব্যবহার করেছেন। কি ব্যবহার করছেন? আজিম শব্দ। মনে রাখবেন মুসলমান, রাসূলুল্লাহ এমন এক চরিত্র উপহার দিয়েছেন যেই চরিত্রের ধারে কাছে কোন উম্মত তো দূরে থাক, পূর্বকার জামানার নবী রাসূলরাও নাই। সুবহানাল্লাহ বলবেন না? সব নবী উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। এর মধ্যে আল্লাহ খুলুকে হাসানার কথা ব্যবহার করেছেন কয়েকজনের ক্ষেত্রে। তবে মনে রাখবেন, সর্বোচ্চ সর্ব উন্নত চরিত্রের অধিকারী ছিল একজন, তিনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যার চারিত্রিক সনদ দিতে গিয়ে বলেছেন কি? আজিম। আজিম বোঝেন আপনারা? কথা বলে না। আরবিতে যেটা বড় এটাকে বলা হয় কাবির। কি বলা হয়? কাবির। যেটা অনেক বড় সেটাকে বলা হয় আকবার। কি বলা হয়? কিন্তু যে বড় শুরু আছে শেষ নাই, লেখার মতো কোনো কলম নাই, বলার মতো কোনো কণ্ঠ নাই, চিন্তা করার মতো কোনো মস্তিষ্ক নাই, সেটাকে আল্লাহ বলেছেন আজিম। সুবহানাল্লাহ বলবেন না? তাজপুরবাসী আল্লাহর কোরআনের দিকে তাকালেই দেখবেন আল্লাহ চারটি জিনিসকে আজিম বলেছেন। এক, আল্লাহ নিজের শানে আজিম বলেছেন। দুই, আল্লাহ কোরআনকে আজিম বলেছেন। তিন, আরশকে আজিম বলেছেন। চতুর্থত আল্লাহ তার হাবিবকে, হাবিবের চরিত্রকে আল্লাহ আজিম বলেছেন। এখন আজিমের ব্যাখ্যাটা আমি একটু কি তুলে ধরবো সংক্ষেপে? কথা বলে না, ধরবো। এই যে আল্লাহ নিজের শানে বলছে আজিম, আল্লাহ কেমন আজিম? হানাফি মাযহাবের সবচেয়ে বড় আকীদার কিতাব হচ্ছে শরহু ফিকহিল আকবার। কি নাম? শরহু ফিকহিল আকবার। এটা হানাফি মাযহাবের সবচেয়ে বড় আকীদার কিতাব। আল্লাহর কথা বলতে গিয়ে ইমাম আজম লেখেন, তিনি বেমেসাল লাইসা কামিসলিহি শায়ে, আল্লাহর কোনো দৃষ্টান্ত নাই, আল্লাহর কোনো উদাহরণ নাই, তিনার কোনো উপমা চলবে না। এরপর আল্লাহ কোরআনকে বলছে আজিম। কোরআন কেমন আজিম? ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে মাফাতিহুল গায়েব, যার প্রসিদ্ধ নাম তাফসিরে কাবির, প্রথম খণ্ডে সূরা ফাতিহার ব্যাখ্যা করতে গিয়ে ইমাম রাজির কলম বন্ধ হয়ে যায়। ইমাম রাজি বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই ছোট্ট দুটি শব্দের একটি আয়াত, এই একটি আয়াতের সাথে 10,000 বিষয় সংশ্লিষ্ট। যদি কোনো ব্যক্তি হক আদায় করে তাফসির লিখতে যায়, 10,000 খণ্ডে তাকে তাফসির লিখতে হবে। একটি আয়াতের ব্যাখ্যা যদি এত ব্যাপক হয়, যে কোরআনকে আল্লাহ বলছে আজিম, সে কোরআনের ব্যাখ্যা কত ব্যাপক। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এরপর আল্লাহ তাআলা আরশকে বলেছেন আজিম। আরশ কেমন আজিম আমি একটু বুঝাই, তাহলে মূল বিষয়টা বুঝবেন। এই যে আপনারা তাজপুর ওসমানীনগর উপজেলার মানুষ, সকালবেলা আকাশে একটা সূর্য দেখেন কি দেখেন না? কত বড়? একটা থালার মতো, ঠিক না? নাকি আরো বড় দেখেন? একটা থালার মতো। আচ্ছা বলেন তো, সূর্যটা যেমন দেখেন বাস্তবে কি তেমন না অনেক বড়? কত বড়? আপনাদের তাজপুর থেকে তো অবশ্যই ছোট, হ্যাঁ? ওসমানীনগর থেকে আরো বড়, সিলেট থেকে আরো, বাংলাদেশ থেকে তো ছোট হবেই নিশ্চয়ই, আরো বড়। কত বড়? শুধু দেশ না, বাংলাদেশ তো পৃথিবীর সামান্য একটা ভূখণ্ড, ছোট্ট 56,000 বর্গ মাইলের দেশ। কথা বলে না, তিন দিকে ভারত, সামনে বঙ্গোপসাগর, মানচিত্রে দূরবীন দিয়া খুঁজলেও পাওয়া যায় না বিশ্ব মানচিত্রে। ঠিক না? আমাদের দেশের চাইতে অনেক, প্রায় 24-25 গুণ বড় ভারত। আমি তো ভারতের বহু রাজ্যে গিয়েছি, আমি যখন বিমানে চড়তাম, এমনও রাজ্য আছে এক রাজ্য থেকে আরেক রাজ্যে যেতে 2-2.5 ঘন্টা শুধু বিমানে উঠতে লাগতো। আর আমাদের ছোট্ট একটি দেশ, আপনার ঢাকা থেকে সিলেট আসতে 30 মিনিটের বেশি লাগে না, ঠিক না বলেন? তাও তো আমাদের দেশের বিমানের যে পরিস্থিতি, এগুলা আন্তর্জাতিক বিমানের তুলনায় কিচ্ছু না, এগুলাতে নাকি বৃষ্টির পানিও ঢোকে।
এরপরে এগুলা না আছে শিডিউল ঠিক, না আছে কিছু, কথা বলে না। এগুলা টারমার থেকে আপনার রানওয়েতে যাওয়ার পরে দেখবেন অনেক সময় এক নির্দিষ্ট টাইমে 2 ঘন্টা পর্যন্ত দাঁড়াইয়াও থাকে, পরে ঠিক মতো টেক অফটাও করে না। বাংলাদেশ বিমানের পরিস্থিতি খুব খারাপ, ঠিক না বলেন? আমি যে এই ফ্লাইটের কারণে কত প্রোগ্রাম শিডিউল এই পর্যন্ত ওয়াদার খেলাফ হয়েছে তার হিসাব নেই। এই জন্য আমার এখন কষ্ট বেশি হলো, আমি ফ্লাইটে কম আসি, গাড়িতে বেশি আসি। আমার কত আমার জানের উপর দিয়ে কষ্ট যাক, তারপরও কমিটি নারাজ না হোক। বহু জায়গায় গত বছর সৈয়দপুর যাচ্ছি, রংপুরে মাহফিল, আপনার 10টা 40 মিনিটে ফ্লাইট, সেই বিমান টেক অফ করছে দিনের দুপুর 2টায়। এই হচ্ছে বাংলাদেশের বিমানের পরিস্থিতি। তো এই যে বাংলাদেশের অসল বিমান এক জায়গা থেকে আরেক জায়গায় আসতে কতক্ষণ লাগে? এক বিভাগ থেকে আরেক বিভাগ আসতে আধা ঘন্টার বেশি লাগে না। আর ওই যে তাদের যে বিমানগুলা ইন্ডিগো আরো যা আছে, এগুলা আরো দ্রুত গতিতে চলে। এক রাজ্য থেকে এমন রাজ্য আছে 2-2.5 ঘন্টাও বিমান উঠতে হয়। এত বড় দেশ ভারত, এইরকম পৃথিবীতে ছোট বড় মিলিয়ে 208টা দেশ আছে, তাও পৃথিবীর এক ভাগ জল, তিন ভাগ, এক ভাগ স্থল, তিন ভাগ জল। এত বিশাল পৃথিবী, এখনো বিজ্ঞান উত্তর মেরু দক্ষিণ মেরু খুঁজে পায় নাই। সমুদ্রে একটা জায়গা আছে বারমুদা ট্রায়াঙ্গেল, কি যে সেখানে আছে বিজ্ঞান এখনো জানে না। অ্যামাজন জঙ্গলে কি আছে সবকিছু বিজ্ঞান এখনো খুঁজে বের করতে পারে নাই। এত বড় পৃথিবী, এইরকম 13 লক্ষ পৃথিবীকে একটা সূর্যের মধ্যে সেভ করা যায়, এত বড় সূর্য। আপনারা যে আওয়াজে বলছেন মনে হয় সূর্য এই পাকার চাইতে বেশি বড় না। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার মানে পৃথিবীর চাইতে সূর্য 13 লক্ষ গুণ বড়। এখন প্রশ্ন হলো, এর চাইতে বড় কি কিছু নাই? কথা বলে না। নাই? কি আছে? তারকারাজি এত বড়। আমেরিকার নাসা বলেছেন আকাশের সবচেয়ে ছোট তারকাটা সূর্যের চাইতে 10,000 কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। এর চাইতে বড় হচ্ছে গ্যালাক্সি, ছায়াপথ। কোটি কোটি মিলিয়ন মিলিয়ন তারকারাজি দিয়ে আল্লাহ একটা গ্যালাক্সি বানিয়েছেন। ছায়াপথ গ্যালাক্সির ব্যাখ্যা বুঝতে হলে সূরা বুরুজ পড়বেন, সূরা বুরুজের তাফসীর পড়বেন। গ্যালাক্সির চাইতে বড় হচ্ছে ব্ল্যাক হোল, কৃষ্ণ গহ্বর। কত বড়? আমেরিকান নাসা বলেছেন সাদা একটা কাগজের মধ্যে বলফিন দিয়ে চাপ দিলে বিন্দুর একটা ফোঁটা পড়ে কি পড়ে না? এই বিন্দুর ফোঁটা যেরকম জায়গা দখল করে একটা সাদা কাগজে, বিশাল ব্ল্যাক হোলের মধ্যে এত বিশাল গ্যালাক্সি মাত্র বিন্দুর মতো জায়গা দখল করে। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই যে গ্যালাক্সি, ব্ল্যাক হোল, নেহারিকা, ধূমকেতু, সূর্য, চন্দ্র, নক্ষত্র সব প্রথম আকাশের নিচে। প্রথম আকাশে জমিন থেকে প্রথম আকাশ 500 বছরের রাস্তা। কত বছর? প্রশ্ন হলো কিসে গেলে? আমি উত্তরবঙ্গে গাইবান্ধায় মাহফিলে গেছে, জিজ্ঞেস করলাম কিসে গেলে? হুজুর ভ্যানে গেলে।
আমি বললাম আর কি কোনো গাড়ি খুঁজে পাও না? হুজুর আমরা সচরাচর ভ্যানে চলি তো, এই জন্য ভ্যানের নামটাই বললাম। আপনারা সিলেটের মানুষ তো পয়সাওয়ালা, বেশিরভাগে ঢাকায় গেলেও তো বিমান ছাড়া যেতে চান না যাদের টাকা আছে। কারণ আপনারা বলেন কিসে গেলে? ওই বলতেছি স্টেজে মাহফিলের আয়োজকরা বলতেছে রকেটে গেলে, রকেট আর কত জোরে যায়, এটা এক সেকেন্ডে যায় 7.5 কিলোমিটার। কত কিলো রকেট যায়? কত কিলোমিটার এক সেকেন্ডে? 7.5 কিলোমিটার। জমিন থেকে প্রথম আকাশ 500 বছরের রাস্তা রকেটে গেলে না, আলোর গতিতে আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল। ভাইয়েরা আমার, তাহলে 60 সেকেন্ডের এক মিনিটে আলো কত দূর যায়? সুবহানাল্লাহ বলবেন না? 60 মিনিটের এক ঘন্টায় আলো কতটুক যায়? 24 ঘন্টার একদিনে আলো কতটুক যায়? 30 দিনের এক মাসে আলো কতটুক যায়? 12 মাসের এক বছরে আলো কতটুক যায়? পদার্থ বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় এক আলোক বর্ষ। এইরকম আলো তার নিজস্ব গতিতে 500 বছর চললে আমার আল্লাহর প্রথম আকাশ খুঁজে পায়। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে দ্বিতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশ, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, তারপরে ষষ্ঠ, তারপরে সপ্তম, তারপরে লামাকান লাজামান, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে 70,000 নূরের পর্দা। একটা নূরের পর্দা থেকে আরেকটা নূরের পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা। তারপরে ফাওকা সামাওয়াতি ওয়াস সাবঈ আরশুর রহমান, সে আরশের মধ্যে একটা কুরসি আছে, চেয়ার আছে। যে কুরসির কথা বলতে গিয়ে সূরাতুল বাকারায় আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আরশে রাখা কুরসিটা সাত আকাশ সাত জমিনের চাইতেও বড়। আল্লাহু আকবার বলেন। সাত আকাশ সাত জমিন কত বড় বুঝেন না একটু আগে? এর চাইতে বড় হচ্ছে আরশে রাখা কুরসি, চেয়ারটা। এবার বুঝেন আরশে রাখা ছোট্ট কুরসিটা যদি সাত আকাশ সাত জমিনের চাইতে বড় হয়, যে আরশকে আল্লাহ বলেছে আজিম, সে আরশটা কত বড়। কয়টা জিনিসকে আল্লাহ আজিম বলছে? জোরে বলেন। এবার আসেন মূল কথায়। আল্লাহ আজিম, তিনি বেমিসাল। কোরআন আজিম যদি হয় তার ব্যাখ্যা এত ব্যাপক, আরশ আজিম যদি হয় তার বিশালতা এত বেশি, তাহলে যেই হাবিবের চরিত্রকে আল্লাহ বলেছে আজিম, সেই হাবিবের চরিত্রটা কত সুমহান। ও তাজপুরবাসী, উঠাউঠি করবেন না, আমি বেশি লম্বা করব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কত দামি ছিল, কেমন চরিত্র অধিকারী ছিল মুহাম্মদ, আমি তার চারিত্রিক কিছু দিক তুলে ধরছি। আল্লাহর হাবিবের চরিত্র এত উন্নত ছিল, 63 বছরের জিন্দিগির কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরি আপনাদের সামনে। কেমন চরিত্র অধিকারী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ, যার চরিত্রের সনদ আল্লাহ আজিম বলে দিয়েছেন। 63টা বছরের জিন্দিগির সিরাতের কিতাব যদি আপনি পড়েন তাহলে দেখবেন আল্লাহর হাবিবের চরিত্র এত দামি, যার চরিত্রে 63 বছরের মধ্যে একটা মিথ্যা কথাও ছিল না।
এই যে রাসূলুল্লাহ চরিত্রিক সনদ দিতে আল্লাহ আজিম বলেছেন, কেমন আজিম, যার চরিত্রের মধ্যে 63 বছরের জীবনে একটা মিথ্যা কথাও, জোরে বলেন, একটা মিথ্যা কথাও ছিল না। অথচ এই উম্মতরা কত মিথ্যা কথা বলে তার হিসাব নাই, ঠিক কিনা বলেন? আমার তো মনে হয় মানুষ 100%-এর মধ্যে এখন 70% মিথ্যা কথা বলে। কথা কয় প্রকার? তিন প্রকার। একটা সত্য, একটা মিথ্যা, আর একটা তাউরিয়া। একটা কি? আরেকটা, আরেকটা। সত্যটা হচ্ছে স্পষ্ট বিধান বলা, মিথ্যাটা হারাম, কবিরা গুনাহ। আর তাউরিয়াটা হচ্ছে বাঁচার জন্য সুযোগ। সেটা কি? তাউরিয়া যদি না থাকতো তো উম্মতে মুহাম্মদের বহু বড় বড় বুজুর্গ ব্যক্তিও ধরা খাইতো। কথা বলে না। তাউরিয়াটা কেমন আমি একটু বুঝাইয়া দিই, এটা জায়েজ আছে। ধরেন এখানে আমার পাশে এই যে যুবক ভাই, তার বিরুদ্ধে মামলা হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে। পুলিশ আমাকে ফোন করলো, হুজুর আপনি তো তাজপুর মাহফিলে আছেন, মাহফিল কমিটির উমুক যুবক, তার বিরুদ্ধে মামলা আছে, ওয়ারেন্ট জারি হয়েছে, তাকে অ্যারেস্ট করব, সে কি আপনার কাছে আছে? এখন আমি যদি বলি কাছে আছে, পুলিশ তাকে ধরবে। কথা বলে না। যদি বলি নাই, আমার কথাটা কথা বলে না, মিথ্যা হবে। তো তাকে বাঁচানো যায় কি যায় না? বাঁচানোর দরকার আছে না নাই? এখন তাকে বাঁচাতে হলে আমাকে তাউরিয়া করতে হবে। আমি বলবো ভাই সে তো আছে, তবে আমার থেকে একটু দূরে, আমার থেকে মোটামুটি দূরে না? কথা বলে না। আমার কথাটা মিথ্যাও হলো না, সেও কি হলো, বেঁচে গেল। এটার নাম তাউরিয়া। এটা শরীয়তে কি আছে? জায়েজ আছে। বিপদে পড়লে এটা বলবেন, তবে কি করতে হবে? তাউরিয়া করতে হবে, মিথ্যা বলা জায়েজ নাই। তবে উম্মতে মুহাম্মদী সবসময় সত্য বলবেন, সত্য আপনাকে মুক্তি দিবে, মিথ্যা আপনাকে ধ্বংস করে দিবে। আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, ঠিক কিনা বলেন? যে কথা বলছিলাম, উম্মতে মুহাম্মদী আজকে এত বেশি মিথ্যা কথা বলে তার কোনো হিসাব নাই। শুধু যে আম জনতা, সাধারণ জনতা মিথ্যা কথা বলে তা না, আলেমরাও মিথ্যা কথা বলে, ঠিক কিনা বলেন? দেখবেন মাহফিলে আসতেছে, কমিটি ফোন করছে, হুজুর কোথায় আছেন? আছে শায়েস্তাগঞ্জ। কিন্তু এখন চিন্তা করছে শায়েস্তাগঞ্জ বললে তো কমিটি খেপবে যে হুজুর আরো আগে বের হলেন না কেন? তো বলে আমি আসছি শেরপুরের কাছে। ঠিক কিনা বলেন? এটা মিথ্যা কথা হয় নাই? আবার কত কমিটিও মিথ্যা কথা বলে। মাহফিল এক জায়গায়, লোকেশন তার এক জায়গায়। জিজ্ঞেস করলাম ভাই মাহফিল কোথায়, বুঝাচ্ছি আর কি। বলবো হুজুর তাজপুর থেকে 1 কিলোমিটার ভিতরে। আপনি দেখবেন এমনও রাস্তা হয় যাইতে যাইতে 4 কিলোমিটার যাবেন, তারপরও মাহফিল খুঁজে পাবেন না।
এরপরে জিজ্ঞেস করবেন রাস্তাঘাট কেমন, বলবে মোটামুটি ভালোই আছে। এমন যে অবস্থা, মোটামুটি দূরে থাক, কিছুটাই ভালো নাই। কত মিনিট লাগে? বলবো হুজুর 10 মিনিট। আপনি 40 মিনিট যাওয়ার পরও মাহফিল খুঁজে পাবেন না। তো এই জন্য বাংলাদেশের পরিস্থিতি এমন, মিথ্যা কথার প্রচলন এত বাড়ছে, আলেমও বলে, মাহফিলের বক্তারাও বলে, কমিটিও বলে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। অথচ যেই নবীর উম্মত আমরা, এই নবী 63 বছর জিন্দেগিতে আল্লাহর হাবিব একটা মিথ্যা কথাও বলেন নাই। বলেন সুবহানাল্লাহ। এইরকম উন্নত চরিত্রের অধিকারী ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়েরা আমার, শুধু তাই না, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এত উন্নত ছিল, যার চরিত্রের মধ্যে ছিল দয়া, ভালোবাসা, স্নেহ আর শ্রদ্ধায় ভরা। সুবহানাল্লাহ বলবেন না? রাহমাতুল লিল আলামিনের চরিত্রের মধ্যে এত দয়া ছিল, যার দয়া থেকে একটা পাখির ছানা পর্যন্ত বঞ্চিত হন নাই। শুধু তাই না, বড়দেরকে তিনি যথেষ্ট শ্রদ্ধা করতেন, ছোটদেরকে স্নেহ করতেন, সর্বোত্তম ব্যবহার জাতিকে উপহার দিয়েছেন, যার ব্যবহার দেখে মানুষ পাগল হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, এমন চরিত্রের অধিকারী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ, যার চরিত্রের মধ্যে 63 বছর জিন্দেগিতে কখনো ওয়াদার খেলাফ একটা কাজও হন নাই। অথচ আজকে সেই নবীর উম্মতরা ওয়াদার বরখেলাপ কত কাজ করে তার হিসাব নাই। আজকে আমাদের ওয়াদার শেষ নাই। নির্বাচনের আগে মাইক একটা পাইলেই এহেন করুঙ্গা তেহেন করুঙ্গা, লাঠিকা আন্দার মে মুগুর বরুঙ্গা। কথা বলছেন না কেন? যেই দিক দিয়ে সুইচ চলবে না ওয়াদা দিবে, সেই দিক দিয়ে কুড়াল চালায়া দিবে, কিন্তু নির্বাচনের পরে আর তাদের দেখা মিলে না। কথা বলছেন না কেন? যেই নেতারা নির্বাচনের আগে জনগণের দুয়ারে ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় করে, সেই নেতাদের পিছনে জনগণরা নির্বাচনের পরে 5 বছর তাদের জুতা ক্ষয় করতে হয়। এটাই হচ্ছে আমার দেশের মুসলিম নামধারী অধিকাংশ মুনাফেক নেতার চরিত্র। বাংলাদেশে যেই পরিমাণ মুনাফেক নেতা আছে, আল্লাহ মাফ করুক, এজন্যই এ জাতির ভাগ্যের পরিবর্তন হয় না। এই জাতি শুধু সুযোগ সন্ধানী, ঠিক কিনা বলেন? এই জাতির রাষ্ট্রের দায়িত্বে, কর্তৃত্বে, নেতৃত্বে যারা যায়, এই জাতির জন্য এরা কেউ চিন্তা করে না। সবাই শুধু নিজেদের রুটি রুজির চিন্তা করে, নিজেদের চেয়ারের চিন্তা করে, গদির চিন্তা করে। এই জন্য বিগত 15 বছর 16 বছরে যারা ছিল তারা যেমন চিন্তা করছে না, আর আগামীতে যারা আসবে তারা যে আমাদেরকে একেবারে আসমানে তুলে ফেলবে বিষয়টা কিন্তু এমন না, ঠিক কিনা বলেন? কারণ বাংলাদেশের মানুষের এখনো চরিত্রের পরিবর্তন হয় নাই, না নেতাদের হয়েছে না জনগণের। আমাদের বাংলাদেশে 5ই আগস্টের পরে শুধু আমরা প্রভু পরিবর্তন করছি, কিন্তু দাসত্ব পরিবর্তন করতে পারি নাই, ঠিক কিনা বলেন?